আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া চালতার মজাদার টক মিষ্টি ঝাল achar. আর এই achar টি কিন্তু আমি সম্পূর্ণ তেল ছাড়া করেছি এবং সামান্য কিছু উপকরণ দিয়ে করেছি। আর সামান্য কিছু উপকরণ দিয়ে করলেও achar টি খেতে হয় কিন্তু দুর্দান্ত। তো এখানে আমি দুটি বড় বড় সাইজের চালতা নিয়ে নিয়েছি। উপরে যে চালতার খোসাগুলো রয়েছে তা একটু ছিলে তারপর এভাবে করে কেটে নিয়েছি। তারপরে একটি পাতিলায় আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে নিয়েছি সামান্য একটু লবণ বা এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এর মধ্যে কেটে নেওয়া এবং ধুয়ে নেওয়া চালতাগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা সহযোগে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এই চালতাগুলো সেদ্ধ হয়ে যায়। যেহেতু এই সিজনের চালতাগুলো অনেকটাই পরিপক্ক, সেহেতু চালতাগুলো সেদ্ধ হতেও একটু টাইম লাগবে। তো চালতাগুলো সেদ্ধ হলে আমি পানি ঝরিয়ে তারপর একটি ঝুড়িতে নিয়ে নেব। তারপরে চালতাগুলোকে একটি একটি করে নিয়ে আমি পোতার সাহায্যে ছেঁচে নেব। দেখতেই পারছেন চালতাগুলো কিন্তু ছেঁচে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে achar বানানোর পালা। তো achar বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াই ধুয়ে নিয়ে নিয়েছি, তারপর ছেঁচে নেওয়া চালতাগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি ঝোলা গুড়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু এই গুড়টি দিতে পারেন। যেহেতু আমি চিনি এবং গুড় দুটিই ব্যবহার করব, তাই আমার স্বাদ অনুযায়ী সামান্য একটু গুড় দিয়ে নিয়েছি এবং এক কাপের মতো চিনি দিয়ে নিয়েছি। আর আপনারা যদি একটু টক খেতে চান সেক্ষেত্রে কিন্তু এগুলোর পরিমাণ কমিয়েও দিতে পারেন। তারপর দিয়ে নিয়েছি একটি তেজপাতা, সামান্য একটু লবণ। তারপর অনবরত নাড়তে নাড়তে এই achar টিকে আমি রান্না করে নেব। এই পর্যায়ে আর কোনো প্রকার উপকরণ দিব না, জাস্ট এই চিনি এবং গুড়কে গলিয়ে তারপর একদম শুকনো করে নেব। চিনি এবং গুড়ের পানি যখন একদম টেনে আসবে ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স বা টালা শুকনো মরিচ গুঁড়ো এবং তার সাথে দিয়ে দেব পাঁচফোড়ন গুঁড়ো স্বাদ অনুযায়ী। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে achar টিকে রান্না করে নেব। রান্না হতে হতে একটা সময় দেখতে পাবেন যে achar টির মধ্যে একটি লোভনীয় কালার চলে এসেছে। ওই পর্যায়ে বুঝতে হবে যে চালতার achar টি হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি সামান্য একটু পাঁচফোড়ন গুঁড়ো আবার দিয়ে নিয়েছি। তারপরে achar টিকে ঠান্ডা করে একটি কৌটায় ভরে নিলেই হয়ে যাবে মজাদার চালতার achar. ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।